আসসালামু আলাইকুম। তামিম ইকবালের ফিফটিতে ঢাকাকে সহজে হারালো বরিশাল। এদিকে বিসিবিতে আসা প্রসঙ্গে যা বললেন তামিম ইকবাল। সদ্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তামিম ইকবাল, তবে চালিয়ে যাবেন ঘরোয়া ক্রিকেট লিগ। গুঞ্জন রয়েছে শিগগিরই বিসিবিতে দেখা যেতে পারে তামিমকে। এ নিয়ে এখনই বিস্তারিত কিছু জানাতে নারাজ জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। আজকে গণমাধ্যমের সামনে জয়ের পর মুখোমুখি হয়েছিলেন, সেখানে বিসিবিতে আসা প্রসঙ্গে তামিম বলেন, এ মুহূর্তে নেই বলার মতো অবস্থায়, এখন তো অবসরে। লিজেন্ডসের লিগের জন্য কোয়ালিফাইং করব, আমি চেষ্টা করব যতদিন খেলা যায়। প্রিমিয়ার লিগ সময় মতো হলে ওটা খেলব, যদি ফিট থাকি বিপিএল খেলব। জাতীয় দলে বিদায় বলে দিলেও এখনও খেলতে ফোকাস রাখতে চান তামিম ইকবাল। যতদিন সম্ভব খেলতে চান, বলেছিলেন যতটুকু খেলতে থাকব, আমার ফোকাস এখন খেলা নিয়ে, আর সামনে অনেক টুর্নামেন্ট আছে। চট্টগ্রাম পর্ব জয়ের পর ফরচুন বরিশাল আজ ঢাকা ক্যাপিটালসকে আট উইকেটে বড় ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের দুইয়ে উঠে এসেছে বর্তমান চ্যাম্পিয়নরা। তামিম জানালেন, বরিশালের হয়ে এখনও সঠিক কন্ডিশনে খুঁজছেন তারা। তিনি বলেন, সঠিক কন্ডিশনে এখন কি বলা কঠিন। ছয় ম্যাচ হয়ে গেছে, সামনের ম্যাচগুলোতে দেখবেন কিছু পরিবর্তন আসবে। প্রতিটি দলের জন্য সঠিক কম্বিনেশনে খুঁজে পাওয়া খুব জরুরি, যত সম্ভব তাড়াতাড়ি সেটাই ভালো। প্রথম দুই তিন ম্যাচ দল এইরকম ছিল, এরপর দুটো বড় পরিবর্তন ছিল মায়ার্স ও শাহিন। আজকের ম্যাচের জন্য কম্বিনেশনে ভালো ছিল, কাল হয়তো ভিন্ন কিছু দেখবেন।